ভিউয়ার্স, মাত্র তিনশো টাকা থেকে আজকে আমরা কিন্তু টু পিস থ্রি পিস গারারার সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাবো। এটা স্টোন কাজের, এটা কিন্তু অনেক ভাইরাল বর্তমানে, একদম চিপ অ্যান্ড বেস্ট, তিনশো টাকা, তাই না?
মাত্র তিনশো টাকা।
আচ্ছা, তো শুরুতেই আমরা তিনশো টাকার টু পিসই দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা থাকবে নেক পোর্শনে, এটা কামিজে আছে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক, জামাও বাটার সিল্ক। প্রাইস হচ্ছে তিনশো।
হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে, দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু কালার আছে অনেকগুলো। এটা স্কাই কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বটল গ্রিন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার। এই যে হুম হুম আচ্ছা, এগুলো কিন্তু বাসায় রেগুলার ইউজের জন্য ভালো, কারণ হচ্ছে দামটা একদম রিজনেবল, মাত্র তিনশো টাকা।
সবগুলোর সাথে আপু সেম সালোয়ার থাকবে, একদম রিজনেবল প্রাইস, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা মানে স্টুডেন্ট বাজেটের ভিতরে পাচ্ছেন আপনারা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, তিনশো টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র তিনশো।
আচ্ছা, কিছু গ্রাউন্ড দেখাবো। বর্তমানে কিন্তু আপুদের অনেক পছন্দ এই গ্রাউন্ডগুলো, দেখতেই পাচ্ছেন। এটা জর্জেটের ভিতরে আছে, অনেক ঘের, অনেক ঘের দেখেন, পুরো টেবিল ভর্তি কিন্তু হচ্ছে ঘের, ডাবল জর্জেট।
অনেক ঘের আপু, একদম ডাবল জর্জেট করা।
ওনাটা হবে পিওর, এই যে। আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে কয়টা? একটাই।
কালার হবে একটাই।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে থাকবে, একদম ফ্লোরাল প্রিন্ট।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটার দামটাও কিন্তু কম, ভিতরে ইনার আছে। এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এই হচ্ছে প্যান্টটা সাতশো টাকা।
আটশো না আপু, সরি, মাত্র সাতশো টাকা।
এটা প্যান্ট হবে বাটার সিল্ক। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হবে মোট দুইটা।
আচ্ছা, কালারগুলো দেখি। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। দেখেন কালারগুলো দেখেন, সবগুলো কালার সুন্দর, সেম প্রাইস সাতশো টাকা।
প্রাইস সেম মাত্র সাতশো।
ওকে, শার্টস স্কাই কালার ভিতরে খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, ভিতরে কিন্তু ইনার আছে, দেখতেই পাচ্ছেন। এটার হাতাটাও কিন্তু হবে কলসা মাইক হাতার ভিতরে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখেন এগুলো ভিতরে ইনার আছে, সবগুলো ডিজাইন সুন্দর।
ভিতরে ইনার দেওয়া আছে, প্রাইস সেম থাকবে মাত্র আটশো টাকা।
আর এগুলো কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, মানে গাউনগুলো হবে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর একটা রিজনেবল প্রাইজের ভিতরে থ্রি পিস দেখাবো। এটা কিন্তু এখানে সিকোয়েন্স করা, হাতাটা রিবন করা আছে, লিলেন কটন, প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা চমৎকার। এটা ফ্লোরাল প্রিন্টের চমৎকার একটা ব্লক প্রিন্টের ওড়না। প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু মোট চারটা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা সি গ্রিন কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস আপু সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে এটা হচ্ছে জাম কালার, দেখেন কত প্রিটি কালারগুলো।
সব গারারা।
আচ্ছা ভিউয়ার্স, কিছু গারারা দেখাবো। এটা কিন্তু স্টোন করা আছে, মিরর করা আছে, সুন্দর কিছু গারারা দেখেন, একদম রিজনেবল প্রাইস। আর এই গারারাটার অনেক বেশি ডিমান্ড মার্কেটে, আপনাদের চাহিদা অনুযায়ী স্টক অ্যাভেলেবল থাকে না, প্রাইসটা একদমই রিজনেবল। প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস গারারা।
থ্রি পিস গারারা।
ওকে, আচ্ছা
আর সবগুলো গারারার সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে একটা এটার।
এটার কালার হচ্ছে একটাই।
আচ্ছা, নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে, স্টোন করা। গারারার প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, প্রিন্টগুলো কিন্তু বেশি সুন্দর দেখেন। এটাও ছয়শো পঞ্চাশ, মানে এখন যা দেখাবো সবই ছয়শো পঞ্চাশ করে।
এটা আপু ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সবগুলো সেম প্রাইস থাকবে।
ওকে, সাইজও আচ্ছা সাইজও আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো একদম অফার প্রাইস আপু। সাইজও আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে। এটা ব্ল্যাক কালার দেখেন, পাইকারি নিলে অবশ্যই যোগাযোগ করবেন।
পাইকারি নিলে যোগাযোগ করবেন।
এটা ব্ল্যাকের ভিতরে আছে। এই হচ্ছে গারারাটা আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম
হ্যাঁ, এটাও প্রাইস সেম থাকবে। এটারও সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সেম গারারা সেম ওড়না।
সাথে আপু এই যে সেম গারারা সেম ওড়না থাকবে।
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কিন্তু চমৎকার দেখেন।
এটার সাথে এই যে আপু সালোয়ারটা থাকবে।
এই হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন দেখাই, এটা কিন্তু ডলার করা আছে, স্ক্রিন প্রিন্ট, কালার হবে দুইটা।
এটার মধ্যে কালার দুইটা।
এই দেখেন, এই হচ্ছে এটার গারাটা চুনরি করা আছে, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটা?
এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
সেম কালার সেম ওড়না থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
সেম গারারা সেম ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার। সবগুলো কালার কিন্তু আজকে সুন্দর পাচ্ছেন আপনারা। এই হচ্ছে গারারা দেখেন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটার সাথে আপু এই যে ওড়না থাকবে, প্রাইস সেম থাকবে
এই যে এটার ওড়নাটার প্রিন্টটা সুন্দর দেখেন,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে, কালার হবে দুইটা।
কালার হচ্ছে দুইটা।
এটা হচ্ছে বটল গ্রিন। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে।
এটার সাথেও হ্যাঁ, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল।
আচ্ছা ভিউয়ার্স, এটা সব থেকে ভাইরাল একটা কালেকশন দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা কালেকশন কিন্তু এটা। এটা হচ্ছে এটার গারারা দেখেন, এটা অনেক ভাইরাল দেখেন, ছয়শো পঞ্চাশে। এ হচ্ছে দোপাট্টা। কালার আছে কয়টা এটার?
কালার হচ্ছে মোট তিনটা।
তিনটা কালার। এটা কিন্তু তিনটা কালারই সুন্দর, এটা গায়ে হলুদের জন্য নিতে পারেন আপুরা। আর এগুলো লং কত আছে?
লং হচ্ছে আপু চুয়াল্লিশ পর্যন্ত হবে।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার,
প্রাইস সেম থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেম ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স, এটা ব্লুর ভিতরে আছে, স্টোন করা, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা থাকবে। এটা স্ক্রিন প্রিন্ট। এটা হচ্ছে এটার গারারাটা দেখতেই পাচ্ছেন, চমৎকার এটা গারারা, সাথে সুন্দর একটা ওড়না। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটা?
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার হচ্ছে তিনটা আপু।
কালার হবে টোটাল তিনটা কালার, একটা ইয়েলো কালার, ব্ল্যাক কালার, মানে সব তিনটা কালারই কিন্তু ভাইরাল কালার। আর এটার লাস্ট অন কালার হচ্ছে ব্ল্যাকটা। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার দেখে নিতে পারবেন, মানে অনলাইন যত ভাইরাল ডিজাইন আছে তাদের কাছে কিন্তু আছে। এটা হচ্ছে এটার গারারা, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার আছে
আর সাইজ আছে আপু আটত্রিশ।
থেকে চুয়াল্লিশ, সবগুলা গারারা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে last one colour, maroon colour, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালারটা, এটার সাথে এই যে সালোয়ারটা থাকবে, এটা থাকবে ওড়না।
প্রাইস সেম। এই হচ্ছে এটার গারারাটা। ওকে,
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।